আপনারা দেখতে পাচ্ছেন সিংড়া থানার অন্তর্ভুক্ত চামারি ইউনিয়ন রানীনগর গ্রামে Nuhu Alamin ভাইয়ের ডিটারজেন্ট পাউডারের মেশিন, স্বয়ংক্রিয় মেশিন, নিজস্ব ফ্যাক্টরি এবং এই ফ্যাক্টরিতে ডিটারজেন্ট পাউডার উৎপন্ন করা হচ্ছে। আপনারা এখান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন অতি সুলভ মূল্যে এবং সাশ্রয়ী দামে। আপনারা এখান থেকে পাইকারি দামে ডিটারজেন্ট পাউডারগুলো কিনতে পারবেন। এর পরবর্তীতে এই ফ্যাক্টরি থেকে আরও কিছু প্রায় 10টা আইটেম পাবেন আপনারা। কয়েল, চাপাতি, লবণ, সরিষার তেল এবং hand wash, tiles cleaner, glass cleaner, Harpic, Neel, Vim bar, এ ধরনের 10টা আইটেমের আপনারা প্রোডাক্ট পাবেন। এখানে আপাতত ফ্যাক্টরিটা চালু করার পরে ডিটারজেন্ট চালু হয়ে গেছে, ডিটারজেন্ট পাউডার বানাচ্ছে। এই দেখেন Nuhu Alamin ভাই, ঠিকানা রানীনগর, সিংড়া, নাটোর। আপনাদের আসতে সুবিধা হবে নাজিরপুর থেকে ভেজাল মোড় দিয়ে সুইচ গেটের কাছাকাছি রানীনগর সামারকোল গ্রামের নাম। আপনারা এখান থেকে পাইকারি দামে ডিটারজেন্ট পাউডারগুলো কিনতে পারবেন। এই দেখুন, এদিকে প্যাকেটিং করা হয়েছে। আপনারা খুবই সুলভ মূল্যে পাইকারি কিনতে পারবেন।